নমস্কার, সকলকে স্বাগত করছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো যেই কন্টিনিউ এখন সিরিজটা চলছে তাতে আমার মেন উদ্দেশ্য হচ্ছে, আবার রিপিট করে দিই, মেন উদ্দেশ্য হচ্ছে কিন্তু যারা আমার চ্যানেলে আসেন তাদেরকে কিভাবে আপনারা ডেলি বেসিসে আসন প্রাণায়াম করে এ শরীরকে ঠিক রাখবেন তার উদ্দেশ্য। তো চলুন আজকে একটা সুন্দর স্টেটমেন্ট, সুন্দর একটি কথা দিয়ে শুরু করব এবং ভালোভাবে শুনবেন, ভালোভাবে শুনবেন। এটা অনেক বড় একটি ব্যক্তি বলে গেছে। তো সেটা হচ্ছে, आप 5 साल इतना मेहनत कर लो, इतना मेहनत कर लो, दिन रात एक कर लो और जिंदगी भर खुश में रहो। আরেকবার ভালো করে বলছি যে 5 বছর এতটাই আপনি মেহনত করুন, এতটাই পরিশ্রম করুন, এতটাই পরিশ্রম করুন, দিন রাত এক করে দিন, পুজো, তারপরে আপনার কোনো অনুষ্ঠান, বিয়েবাড়ি, এসব টোটাল ছেড়ে দিন। 5 বছর একদম ডেডিকেটেডলি এমন পরিশ্রম করে যান, এমন পরিশ্রম করে যান, জিন্দেগি ভর, তারপরে যতদিন বাঁচবেন আরামে থাকুন, মস্তির সঙ্গে থাকুন। কত সুন্দর স্টেটমেন্ট। তো এটা বলে রাখি, আপনি অন্য কোনো ফিল্ডে, যেমন আপনি বিজনেস করছেন, সেই ফিল্ডে এটা খুব ভালোভাবে কাজ করে, কিন্তু আপনি যে আসন প্রাণায়াম করছেন, প্রথম তো 5 বছর খুব ভালোভাবে করে চললেন, ঠিক আছে, তাহলে বলবেন কি না এই যে আসন প্রাণায়ামকে আমি 5 বছর করার পরে ছেড়ে দেবো? সেটা কিন্তু নয়। 5 বছর করার পরে আপনি একবার করে দেখুন, ডেডিকেটেডলি করে দেখুন, অটোমেটিক আপনার মাইন্ডে সেট হয়ে যাবে, আর আপনি কিন্তু কন্টিনিউ করতে থাকবেন, কন্টিনিউ করতে থাকবেন। এটা একটা লজিক, সাইকোলজিক্যাল লজিক। তো অবশ্যই স্টেটমেন্টটা বুঝতে পেরেছেন, ফলো করুন, অবশ্যই করুন, 5 বছর কন্টিনিউ করতে থাকুন, অটোমেটিক দেখবেন আপনার এই জিনিসটা চলে আসবে। তো চলুন এর সঙ্গে আমরা সুন্দর একটি আসন করব, যে আসনটা আপনার হৃদয় এবং পেটের প্রবলেমকে সম্পূর্ণরূপে ঠিক রাখবে এবং কোমরের যে প্রবলেম হচ্ছে সেগুলোর জন্য কিন্তু অত্যন্ত লাভদায়ক। এছাড়াও আপনার চেহারার মধ্যে গ্লেজ নিয়ে আসবে। তো খুব ভালো এই আসনটি আমরা করব। এর জন্য আমরা শুয়ে পড়ব আরামে, ঠিক আছে, আরামে শুয়ে পড়লাম। শুয়ে ধীরে ধীরে দুটো পাকে উপরের দিকে তুলব, সর্বাঙ্গাসন। পুরো সর্ব অঙ্গের এই আসনটা হচ্ছে, তার জন্য নাম সর্বাঙ্গাসন। ধীরে ধীরে নিঃশ্বাস ভর্তি করব আর ধীরে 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 তুলছি, নিঃশ্বাস ভর্তি করে ইনহেল আপ ব্রিথ, ঠিক আছে, তুললাম। এবারে কোমর থেকেও পুরো শরীরটাকে আস্তে করে তুলে দেবো, এমনি একটু জার্কিং করে ধীরে ধীরে তুলে দেবো। একদম হতে পারে আমার পাটা একটু কেটে যাচ্ছে, বাট এরকম করে আপনাকে থাকতে হবে। নিঃশ্বাস ভর্তি করে হোল্ড, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 8 19 20। কাউন্ট কিন্তু মনে মনে করতে হবে। আর স্বাভাবিক অবস্থায় আসার সময় নিঃশ্বাস ছেড়ে একদম ধীরে ধীরে, যেরকম ধীরে ধীরে গেছিলেন, ধীরে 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 নিচে বিশ্রাম। এই আসনটাকে আপনাকে তিনবার রিপিট করতে হবে। আমি একবার করে দেখিয়ে দিলাম, আপনাকে তিনবার রিপিট করতে হবে, ঠিক আছে? তিনবার করুন। আর তারপরে একটু পাটাকে একটা পাকে ভাঁজ করে আরেকটা পাকে আগে পিছনে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার 1 2 3 4 5 6 8 9 10। বাড়াতে থাকুন। আর আমি বাঁ দিকে করবট নিয়ে উঠে যাই, বসে পড়ি। তো আজকে যে স্টেটমেন্টটা নিয়ে স্টার্ট করেছিলাম ওইটাকে আরেকবার রিপিট করে দিচ্ছি, যে 5 বছর এইরকম আপনি পরিশ্রম করুন, এতটাই পরিশ্রম করুন, দিনরাত এক করে দিন, সব কিছু ছেড়ে দিয়ে শুধু পরিশ্রম করে থাকুন যেই জিনিসটা করছেন তার উপরে, আর জীবনভর খুশিতে থাকুন। কত সুন্দর স্টেটমেন্ট একদম, হা হা, কত সুন্দর স্টেটমেন্ট। এইটাকে মাথার মধ্যে রিপিট করতে থাকুন এবং কন্টিনিউ বেসিসে আসন প্রাণায়াম করে যান, কন্টিনিউ করতে থাকবেন। আপনি বুঝতেই পারবেন না যে কখন আমি কন্টিনিউ শুরু করে দিয়েছি, আর এতেই কিন্তু আপনার শরীর মন সব একদম ঠিক থাকবে। তো চলুন ডেলি বেসিসে করুন, সবাইকে প্রেরিত করুন করার জন্য, আসন যোগা প্রাণায়াম এসব করার জন্য। আর এক একটা ভিডিওকে দেখলেই হবে না, কন্টিনিউ কিন্তু practice করতে হবে, বি প্র্যাকটিস। আর বাড়ির সকলকে প্রথমে করানোর চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।